নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা আজকে ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, যেভাবে তোমাদের জানিয়েছিলাম কোচ কিন্তু বিদেশের বাইরে গেছে বিদেশি প্লেয়ারের সিগনেচারটা কমপ্লিট করতে এবং সিভেরিও টোরোর বিদায় ঘটতে চলেছে, সেই ব্যাপারগুলোই কিন্তু আজকে অফিসিয়ালি হয়ে গেছে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের নতুন বিদেশি প্লেয়ারকে নিয়ে, কিছু ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে সেই নিয়ে আলোচনা করব এবং ডার্বি ম্যাচের আগে ইস্টবেঙ্গল কীরকম অবস্থায় রয়েছে সেই নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওতে। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আজকের সকালের ব্যাপার থেকে আমরা কথা বলি, তোমাদের সকালের দিক থেকেই জানাচ্ছিলাম যে ইস্টবেঙ্গলে কিন্তু আজকে নতুন বিদেশি প্লেয়ারের সাইনিংটা কমপ্লিট হয়ে যাবে। কাল থেকে তোমরা অনেকেই বলছিলে হয়তো প্লেয়ারটা স্প্যানিশ প্লেয়ার হতে পারে। আজকে কিছু বাংলা সংবাদপত্রতেও দেখলাম একই জিনিস লেখা আছে, স্প্যানিশ প্লেয়ার east bengal sign করিয়ে নিয়েছে। কোনো সংবাদপত্রের নাম নিচ্ছি না, যারা সংবাদপত্রগুলো দেখেছিলে তারা কিন্তু জানো। এবং তারপরে অনেক কমেন্ট যে তুমি ভাই ফেক নিউজ দিচ্ছ। তো আমি বলেছিলাম কোচ নিজের পছন্দ মতন বিদেশি প্লেয়ার আনছে এবং সেটা কোনো স্প্যানিশ প্লেয়ার নয়। অনেকে যারা আমার সঙ্গে ফেসবুক পেজে যোগাযোগ রাখো তারা জানো। আর যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যেতে পারো। সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে দিয়ে দিচ্ছি, কোনো রকম অসুবিধা নেই। সমস্ত জিনিস তো ভিডিও বানিয়ে করাটা সম্ভব হয় না সব সময়, সেইভাবেই আমি ফেসবুক পেজে আপডেট দিই। তো সকালের দিকেই বলেছিলাম সিভেরিও টোরো তার বিদায় ঘন্টা বেজে গেছে, সে কিন্তু জামশেদপুরে চলে গেছে, কারণ জামশেদপুরে এবার পরের ম্যাচ থেকেই সে অ্যাভেলেবেল হয়ে যাবে, সেই কারণে জামশেদপুরে সে যেতে চলেছে। সেইভাবেই আমরা প্রথমে দেখলাম সিভারিও টোরোকে thank you ইস্টবেঙ্গলের তরফ থেকে জানানো হলো, সিভেরিও নিজেও thank you জানিয়ে দিল, জামশেদপুর তাকে অফিসিয়ালিভাবে বরণ করে নিল। সেই জিনিসটা মিটে গেল, ফেসবুক পেজে জানিয়ে দিলাম। এবং তার পরপরই কিন্তু আমি জানিয়ে দিলাম যে আজকেই কিন্তু বিদেশি প্লেয়ারের সিগনেচার কমপ্লিট হতে চলেছে। ফেসবুক পেজে যারা জয়েন হয়েছে তারা কিন্তু জানো। তো তারপর অনেকের প্রশ্ন যে কে প্লেয়ার, কে প্লেয়ার। দেখো নামটা একরকম বেরিয়ে আসছিল, তারপরে দেখলাম আরেক রকম। প্রথমে আপডেট এসেছিলো একরকম, তারপরে আরও আপডেট পরে এলো আলাদা আলাদা রকম, শেষ পর্যন্ত অন্য প্লেয়ার হয়ে গেল। আমরা সত্যি কেউ কেউ বলতে পারবে না জোর গলায় যে আমরা জানতাম এই প্লেয়ার আসবে, আমরা কেউ জানতাম না। কোচ যেহেতু নিজে গেছে, নিজে পছন্দ করে নিয়ে এসেছে, তো সেক্ষেত্রে কোচই জানতো। তো সেইভাবেই কিন্তু কোচ আজকে নিজের পছন্দ মতন প্লেয়ারকে সাইন কমপ্লিট করে এসে ইস্টবেঙ্গলের শিবিরে রীতিমতন ডার্বি ম্যাচের প্রস্তুতি পর্ব সারতে শুরু করে দিল। এবং তারপরেই দেখতে পেলাম যে একটা বিদেশি প্লেয়ারের নাম বেরিয়ে এলো। তো সেই বিদেশি প্লেয়ারের অফিসিয়াল সিগনেচার যে হয়ে যেতে চলেছে আমি তোমাদের জানিয়ে দিলাম ফেসবুক পেজে, আর ইউটিউবের কমিউনিটিতেও জানিয়ে দিয়েছিলাম যে একটু দেরি হবে ভিডিও দিতে, কারণ বাড়ির বাইরে রয়েছি, বুঝতেই পারছো বিয়ে বাড়ির সিজন রয়েছে, এই সিজনের প্রথম বিয়ে বাড়ি, তো সেইটা কাটিয়ে এসেই তোমাদের জানাবো জানিয়েছিলাম। তো সেখানে জানিয়ে দেওয়ার পর যখন ফোনের নোটিফিকেশান চেক করছি, রীতিমতন ফোন হ্যাং হয়ে গেল, কে কে কে। তারপর আমি দেখলাম চেক করেছে, হ্যাঁ নামটা অফিসিয়াল ইস্টবেঙ্গলের তরফ থেকেও ঘোষণা হয়ে গেছে। তো প্রথমে প্লেয়ারটাকে নিয়ে যদি আমরা একটুখানি ছোট করে আপডেট দিই, তো প্লেয়ারটা হচ্ছে দুর্দান্ত প্লেয়ার, এক কথায় বলা যায়। মাত্র 32 বছর বয়স, প্রথমে জার্মানিতে জন্মগ্রহণ করলেও কিন্তু ফুটবল ক্যারিয়ারটা জার্মানি সহ কোস্টারিকাতেও ফুটবল খেলেছে। তো Felicio Brown Forbes, তো এইরকমই একটা নাম, তো ছোট করে ব্রাউন বলাই যেতে পারে, কোনো রকম অসুবিধা নেই। আর এই প্লেয়ারেরও নাম কীরকম দেওয়া যায় দেখছি, আগে তো হিজাজি মায়েরকে রাজাজি মায়ের বানিয়ে ছেড়েছি, এই প্লেয়ারেরও কিন্তু একটা ভালো নাম দেওয়ার চেষ্টা করব। তো সেক্ষেত্রে এই বিদেশি প্লেয়ার আসতে চলেছে। এবার এই বিদেশি প্লেয়ারটা কীরকম প্লেয়ার, তার মার্কেট ভ্যালু বর্তমানে 2 কোটি টাকা। ক্লাব কেরিয়ারে কিন্তু রাশিয়াতে ফুটবল খেলেছে বহুদিন, পোল্যান্ডে খেলেছে এবং চায়নাতে লাস্ট ফুটবল খেলছিল। এবং চায়নার লিগ কিন্তু যথেষ্ট টাফ লিগ আমরা জানি, সেখানে প্রচণ্ড পরিমাণে ফিজিক্যাল ফুটবল হয় এবং গোল করা কিন্তু রীতিমতন চাপ। সেখানেও কিন্তু 51 ম্যাচ খেলেছে, 19টা গোল করেছে, একটা অ্যাসিস্ট করেছে। এবং প্লেয়ারটার আমি যেই জিনিসটা দেখে সবথেকে ভালো লাগলো, ক্লাব কেরিয়ারে 350-র ওপর ম্যাচ খেলেছে, মাত্র দুটো রেড কার্ড। তার মানে বুঝতে পারছো কতটা মাথা ঠান্ডার প্লেয়ার। এবং ডবল ইয়েলো কার্ড হয়ে রেড কার্ড হয়েছে সেটা একবার, রেড কার্ডের সংখ্যা খুবই কম। এবং প্লেয়ারটা ভার্সেটাইল প্লেয়ার, তাকে সেন্টার ফরওয়ার্ড হিসাবে ব্যবহার করা যেতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার, দুটো উইঙ্গার, এছাড়া লেফট উইং মিডফিল্ডার বা প্রয়োজনে ডিফেন্সেও চলে আসতে পারে, সেন্টার ব্যাক বা ডিফেন্সিভ মিডফিল্ডারেও খেলতে পারে। তো একটা ভার্সেটাইল রোল, যেইভাবে আমরা দেখেছিলাম কেরালা ব্লাস্টার্সের ক্ষেত্রে অ্যাড্রিয়ান লুনা, কোনো সময় স্ট্রাইকার, কোনো সময় সেকেন্ড স্ট্রাইকার, কোনো সময় উইঙ্গার, কোনো সময় অ্যাটাকার, কিন্তু প্লেয়ারটা যা ফুটবল খেলেছে অ্যাড্রিয়ান লুনা, তোমরা সেটা দেখেছো, সেইভাবেই কিন্তু এই ব্রাউন ফুটবলটা খেলবে। এবং এই প্লেয়ারটার নির্দিষ্ট যদি আমরা পজিশন দেখি, সেক্ষেত্রে সেরকম নির্দিষ্ট পজিশন বলতে লাস্ট কিছুদিন সে ফুটবলটা খেলছে সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হিসাবে। যেখানেই ফুটবল খেলেছে সেখানেই কিন্তু ধারাবাহিক গোল করে গেছে। এবার যে সে একদম টপ গোল স্কোরার হয়েছে সেরকম নয়, কিন্তু ধারাবাহিক গোলের মধ্যে ছিল সে, তোমরা যে কোনো লিগেই তোমরা দেখতে পারো। এছাড়া তোমরা সকলেই মানে মনে রয়েছে ইস্টবেঙ্গলের সমর্থকদের যে কোস্টারিকার একজন প্লেয়ার ইস্টবেঙ্গলে এসেছিল সদ্য বিশ্বকাপ খেলে সেই সময়, তো সেই প্লেয়ারের নামটা কিন্তু কমেন্টে জানিও। তো আমি বলেই দিচ্ছি জনি আগস্টা। তো জনি আগস্টা দেশের প্লেয়ার, তো জনি আগস্টা কীরকম ফুটবল খেলে গিয়েছিল আমরা রীতিমতন সকলে জানি, সকলে দেখেছি। সেই দেশেরই প্লেয়ার, কোচ পছন্দ করে নিয়ে এসেছে, নিঃসন্দেহে বলা যায় ভালো প্লেয়ার। তার ভিসা সংক্রান্ত ব্যাপারও নাকি শুনতে পাচ্ছি মিটিয়ে ফেলেছে, এটা আরেকটু কনফার্ম হয়ে কালকে তোমাদের জানিয়ে দেবো, একটু সময় চেয়ে নিচ্ছি, আমি আমার তরফ থেকে জানাচ্ছি না যে তার ভিসা মিটে গেছে কিনা, তো শুনতে পারলাম যেটা সেটা সেটুকুই বললাম। তো সেক্ষেত্রে এই বিদেশি প্লেয়ার আসতে চলেছে, বাকি আইএসএল এর সিজনটুকুর জন্য তাকে সাইন করানো হয়েছে এবং যদি পারফরমেন্স ভালো হয় সেক্ষেত্রে কন্ট্যাক্ট কিন্তু আরও বাড়িয়ে নিতে পারে ইস্টবেঙ্গলের তরফ থেকে, এরকমটাই তার কাছে আপডেট রয়েছে। তো প্লেয়ারটা যদি এবার একটুখানি খেলা নিয়ে কথা বলি, মূলত সে হেডিং কোয়ালিটি তার দুর্দান্ত, পাটা খুব ভালো চলে, ফিজিক্যাল ফুটবলও খেলতে পারে, তার সামনে যদি বড় ডিফেন্ডার পড়ে সেই জায়গা থেকেও গোল করতে পারে।
তো ওভারঅল কিন্তু একটা দুর্দান্ত প্লেয়ার সাইনিং ইস্টবেঙ্গলের কমপ্লিট এবং ইস্টবেঙ্গলের ছজন বিদেশি প্লেয়ারই মোটামুটি একদম সিগনেচার কমপ্লিট হয়ে গেছে। তো খুবই ভালো প্লেয়ার, আশা করি সে দুর্দান্ত ফুটবল খেলবে। ক্লেটন সিলভার সঙ্গে একটা দুর্দান্ত আমরা জুটি দেখতে পাবো। এক্ষেত্রে ক্লেটনকে যদি একদম বক্সে রেখে এই প্লেয়ারকে কিছুটা নিচে থেকেও খেলানো হয় কোনো রকম অসুবিধা নেই, সে যে যেই পজিশনে খেলেছে। তো কোচ এইরকম প্লেয়ারকেই চাইছিল, এই প্লেয়ারকে পেয়েছে, সত্যি খুব ভালো প্লেয়ার এবং কোচের অবশ্যই আরও একবার প্রশংসা করতে হয় এত ভালো একটা প্লেয়ারকে নিয়ে আসার জন্য। তো এরপর যদি আমরা একটুখানি জামশেদপুরের দিকে চলে যাই, তো সিভেরিও টোরোনায় জামশেদপুরে গেল, কার পরিবর্তে গেল? তো সেক্ষেত্রে আমি বুঝতে পারছিলাম না যে কোন প্লেয়ারকে ছাড়তে পারে। আমি যতটুকু ভেবেছিলাম অ্যালেন স্টিভানোভিচ, তার পারফরমেন্স আহামরি খুব একটা ভালো নয়, তাকে হয়তো ছাড়তে পারে, সেই জায়গাতেই সিভেরিওকে নিতে পারে। কিন্তু হঠাৎ দেখলাম উল্টোর জিনিসটা হয়ে গেল, স্টিভ অ্যামরিকে ছেড়ে দেওয়া হলো আর সিভেরিওকে নেওয়া হলো। স্টিভ অ্যামরি কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে বেশ তাকে ডেঞ্জারাস মনে হচ্ছিল যেরকম ফুটবলটা খেলছিল, এবং সে আইএসএলে হয়তো 5টা ম্যাচে একটা গোল করেছে, কিন্তু তার কোয়ালিটি খুব ভালো এবং সে ডুরান্ড সুপার কাপেও 4টে ম্যাচে একটা গোল করেছে। তো স্টিভ অ্যামরিকে আজকে অফিসিয়ালিভাবে বিদায় জানিয়ে দিয়েছে। তো এরপর যদি আমরা একটুখানি ডার্বি ম্যাচ নিয়ে কথা বলি, তো ডার্বি ম্যাচের প্রস্তুতি পর্ব আজকে থেকে ইস্টবেঙ্গল শুরু করে দিল। প্রথম দিনের অনুশীলনে কিন্তু প্রভসুখান সিং গিলকে দেখা গেল না, তার একটু শারীরিক অসুস্থতা রয়েছে। তো বুঝতেই পারছো ওয়েদার কীরকম, খুব খারাপ ওয়েদার রয়েছে, তো সেই ওয়েদারের কারণেই হয়তো সে শারীরিক একটু অসুস্থ রয়েছে, কিন্তু সে ডার্বি ম্যাচ খেলবে, কোনো রকম তোমরা চিন্তা করো না, সে ডার্বি ম্যাচে অ্যাভেলেবেল হয়ে যাবে, সেই কারণেই কিন্তু আজকে তাকে রেস্ট দেওয়া হয়েছে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের শেয়ার করার ছিল। যদি কোথাও বলতে ভুলে যাই বা কোনো জায়গায় বলতে মিস হয়ে যায় তোমরা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে পেজটাকে ফলো করে নিও, আর ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।